জঙ্গল যতদূর চোখ যায় ততদূর বিস্তৃত, একটা জীবন্ত নিঃশ্বাস ফেলা সবুজ ধাঁধা। মোটা লতা ঝুলে থাকে সাপের মতো, আর বাতাসে ভেসে বেড়ায় অদৃশ্য ডানার শব্দ আর নীরব গর্জন। বেশিরভাগের কাছে এটা ভয়ের জায়গা, কিন্তু ছোট মীরার কাছে এটাই ছিল তার ঘর। মীরা বড় হয়েছে জঙ্গলের ধারে, বড়দের মুখে শোনা গল্পে, কথা বলা গাছ, পুরনো আত্মা। অন্যরা যেখানে দূরে থাকত, মীরা প্রতিদিন একটু একটু করে গভীরে যেত, কেবল কৌতূহল আর আত্মবিশ্বাসে। সে পাখিদের কথাবার্তা বুঝত, পাতার ফিসফিসানিতে সাড়া দিত, জানত কোনো কাকড় মাশরুম বিপজ্জনক। একদিন একদল শিকারী ধোয়া তুলে পশু বের করতে আগুন লাগিয়ে দেয়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, প্রাণীরা পালায়। মীরা দৌড়ে যায় জঙ্গলের কেন্দ্রে, সাহায্য চেয়ে ডাক দেয়। তখন জঙ্গল সাড়া দেয়। লতা জড়িয়ে যায়, নদী ফুলে ওঠে, গাছরা বাঁকে গিয়ে দেয়াল তৈরি করে। হঠাৎ এক মেঘ বৃষ্টি নামায়, আগুন নিভে যায়। ধোঁয়া কেটে গেলে দেখা যায় জঙ্গল অক্ষত। মীরা ঠিক মাঝখানে দাঁড়িয়ে নিরাপদে। এখন গ্রামের মানুষ বলে, জঙ্গল মীরাকে বেছে নিয়েছে। সে এখন কেবল শিশু নয়, জঙ্গলের কণ্ঠস্বর, তার রক্ষক, তার বন্যপ্রাণ। আপনি যদি মীরা আর জঙ্গলের মতো রহস্যময় ছোট গল্প ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন গল্প, রূপকথা ও কল্পনার জগতে হারিয়ে যেতে আমরা আছি আপনার সাথে। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।